ভাইকে হটস্পট জোন করে দিলাম, সে আমার কাছ থেকে রাউটার সহ কনফিগার করে নিয়েছে। তাকে আমি ডেলিভারি করে দেব। তার জন্য আমি এটা কনফিগারটা করেছি মিকমন সফটওয়্যারের মাধ্যম দিয়ে। সে মিকমনের মাধ্যমে সে হটস্পট সেল করতে পারবে। এখানে দেখেন, এখানে আমি ইউজার তৈরি করে দিয়েছি 300টার মতো। দুইটা হচ্ছে অ্যাডমিন এবং ফ্রি ট্রায়াল হিসাবে এটা থাকে, এটা ডিফল্ট থাকে, আর আমি 300টা তাকে জেনারেট করে দিয়েছি। তো এখান থেকে যদি আপনি এটাতে ক্লিক করেন, দেখেন এখানে ইউজার নেম এবং পাসওয়ার্ডটি দেওয়া আছে। আপনারা এইভাবে চাইলেও করতে পারবেন। আপনারা যদি চান যে এখান থেকে স্মল সাইজ নিতে পারেন, আপনারা বারকোড সহ নিতে পারেন, আপনাদের মতো আপনারা নিতে পারবেন। তো আমি একটি ভাইকে আমি তৈরি করে দিয়েছি, সেটা হচ্ছে আমি দেখাবো কি, এটা হচ্ছে ওই ভাইকে আমি এইভাবে তৈরি করে দিয়েছি। এখানকার ভাউচারগুলো একটু ছোট সাইজের করে দিয়েছি। আপনারা চাইলে আপনাদের মতো করে ওখান থেকে তিনটা স্টেপ দেওয়া আছে, আমি স্মল স্টেপ দিয়ে করে দিয়েছি। আপনারা চাইলে ওটাও আপনারা করে নিতে পারবেন। শুধু আপনারা ওখানে সিস্টেম দেওয়া আছে, আপনারা যেভাবে ডাউনলোড করুন সেভাবে এখানে চলে আসবে। তো এটা হচ্ছে ড্যাশবোর্ড। এখানে আপনার কতগুলো ইউজার কানেক্ট থাকবে, এখানে আপনি কতগুলো ইউজার ক্রিয়েট করে রেখে দিয়েছেন। এই দেখেন, এখানে আমি কানেক্ট করেছি। কানেক্ট করার পর এখানে দেখাচ্ছে, এটা হচ্ছে আমি ডিফল্ট যে অ্যাকাউন্টটা আছে সেটা আমি এখানে কানেক্ট করেছি। এটা হচ্ছে আইপিটা বসেছে 254 আইপি দিয়েছে, তার মানে আমাকে লাস্টের আইপিটাই দিয়েছে। এটা হচ্ছে আমার এই ল্যাপটপের হচ্ছে ম্যাক অ্যাড্রেস। আমি এখানে 26 মিনিট ধরে আপ টাইম হয়েছি, 26 মিনিট ধরে। তো এখানে হচ্ছে কত জিবি কত এমবি এখানে বাড়বে, আমি কতগুলো ইউজ করতেছি এটা বাড়বে। এটা হচ্ছে লাইফ টাইম, এখানে এটা ডিফল্ট দেখে এখানে দেখাচ্ছে না। তো আমি একটি ইউজার তৈরি করে দেখাবো। তো আমি এখানে যদি ক্লিক করি, ক্লিক করার পর এখান থেকে আপনারা অ্যাড দিবেন। এটা হচ্ছে একটা একটা করে যখন আপনারা ইউজার ক্রিয়েট করবেন তার জন্য। আর আপনারা চাইলে যদি 100 200 একসঙ্গে আপনারা ইউজার তৈরি করবেন, সেক্ষেত্রে আপনাকে যেতে হবে এই জেনারেট অপশনে। জেনারেট অপশনে এখানে গিয়ে আপনার হিউজ পরিমাণ এক ক্লিকেই 100 200 300 আপনি তৈরি করতে পারবেন। সেখানে পাসওয়ার্ড এবং ইউজার নেম সেটা র্যান্ডম হিসাবে হবে, আপনাকে কম্পিউটার রোবট যেভাবে আপনাকে দিবে সেটাই হবে। তো আর আমি চাচ্ছি যে আমি একটা ইউজার একজনের নাম দিয়ে আমি তৈরি করব, সেক্ষেত্রে আমি অ্যাডে ক্লিক করব। অ্যাডে ক্লিক করে এখানে হটস্পটে আমি যাব। হটস্পট থেকে আমি কি নাম দিয়ে তৈরি করব, তো মূলত আমি আমার নাম দিয়েই তৈরি করতেছি। সাপোজ এই নাম দিয়ে আমি তৈরি করতেছি। তো আমি একটা পাসওয়ার্ড দেব 1 2 3 4 5 6। আমি এটা হচ্ছে আমার পাসওয়ার্ড দেবো। আমি কয় দিনের নেব সেটা এখান থেকে সিলেক্ট করে দেবো। আমি 7 দিনের নিলাম। দেখেন 7 দিনের আমি যে প্রাইসটা দিয়েছি এটা 7 দিন প্রাইস হচ্ছে 20 টাকা, সেলিং প্রাইসে হচ্ছে 20 টাকা দিয়েছে, ইউজার এনেবল করার আছে। তো আমি এখানে আর কিছু করতে হবে না। আপনারা চাইলে যদি জিবি দেন, এখানে জিবি ক্লিক করে দিয়ে আপনারা যদি জিবি দেন, এখানে ধরেন যে 100 জিবি আমি এই 7 দিনের জন্য এই ইউজারকে 100 জিবি দেব। তো সেক্ষেত্রে এখানে 100 জিবি দিয়ে যদি আপনি সেভ দিয়ে দেন, সেক্ষেত্রে এখানে আপনাকে 100 জিবি দেখাবে। তো আমরা এখান থেকে আমি বলেছিলাম এটা হচ্ছে প্রিন্ট, এটা হচ্ছে কিউআর কোড। আমি যদি কিউআর কোড সহ আমি প্রিন্টটা করি, দেখেন সেক্ষেত্রে আমাকে কিউআর কোডও দেখাবে। তো কিউআর কোডটা তেমন একটি অনেক একটু সমস্যার মধ্যে করে, স্ক্যান করতে হয়, ওখান থেকে ব্রাউজারে যেতে হয়, সেই জন্যে কিউআর কোডটা না দিয়ে আপনারা এখান থেকে এটা দিয়েই আপনারা ক্রিয়েট করতে পারবেন। এটা ইউজার নেম এবং এটা পাসওয়ার্ড আমি দিয়েছি। তো বন্ধুরা দেখেন 7 দিনের জন্য আমি 100 জিবি দিয়েছি, এখানে কিন্তু 100 জিবি 20 টাকায়, 100 জিবি 20 টাকায়। এই 100 জিবি যখন সে যদি 7 দিনের আগেই বা 3 দিনেই যদি 100 জিবি সে ডাউনলোড করে বা যেভাবে হোক খরচ করে ফেলে, তাহলে কিন্তু সে 7 দিন যাবে না, 3 দিনেই সে তার ইয়াটা শেষ হয়ে যাবে, জিবিটা শেষ হয়ে যাবে। কিন্তু সে কানেক্ট থাকবে, কিন্তু জিবিটা তার শেষ হয়ে যাবে। এই সেই জন্য এটা লিমিট বলে, এটা হচ্ছে 100 জিবি একটা লিমিট বলে। তো বন্ধুরা এখন এখানে যদি আমি দেখাই, এখন যদি আমি আরেকটি ইউজার এখান থেকেও ইউজার ক্রিয়েট করতে পারেন, অথবা আপনি এখান থেকেও ইউজার ক্রিয়েট করতে পারেন। তো আমি এখানে আরেকটি ইউজার ক্রিয়েট করে দেখাবো। তা আমার এই নামেই সাথে একটি 1 দিলাম, দেওয়ার পরে এখানে যদি আমি পাসওয়ার্ডটি আবার দিই 1 2 3 4 5 6, তারপরে এখানে 7 দিনের জন্য যদি আমি নেই, এখানে যে 100 জিবি না দিয়ে আমি এটা যদি ডিলিট করে দেই, ডিলিট করে দেওয়ার পর যদি আমি এখানে সেভ দেই, সেভ দেওয়ার পর আমি যদি এখানেও দিতে পারি, এটাও দিতে পারি। আমি এখন এটা দিয়েই দেখাচ্ছি। প্রিন্ট করলাম, প্রিন্টে দেখেন এখানে কিউআর কোডটা দেখায়নি। তো দেখেন এখানে 7 দিন, এখানে কিন্তু আর জিবিটা দেয় নাই। তার মানে আমি যদি এখন এই 7 দিনে যে 500 জিবিও যদি আমার ফোনে ইউজ করি, সেক্ষেত্রে আমাকে 7 দিনের মধ্যে কোনো ভ্যালিডিটি শেষ হবে না, আমি 7 দিনই চালাইতে পারবো। এটাই হচ্ছে জিবির ক্ষেত্রে। তা এটা হচ্ছে আনলিমিটেড, আর ওটা জিবিটা দিলে একটি লিমিটের মধ্যে চলে আসে। তো আমি এটা কেটে দিব। কেটে দেওয়ার পর তো আমরা এখানে একটি আইপি কিভাবে লাগা ইয়াটা করবেন, সেটা হচ্ছে এখানে যদি আমি যে ভাইয়ের হচ্ছে এই হটস্পট জোনটা আমি সেই ভাইয়ের নাম দিয়ে এটা তৈরি করেছি, saddam.net net, saddam.net দিয়ে আমি ইন্টারে ক্লিক করলাম। দেখেন আমি কিন্তু আমার ডিফল্ট নামের একটি আইপি 31 মিনিট আগে অ্যাক্টিভ করেছিলাম, সেটা দেখাচ্ছে এখানে। দেখেন ইউজারটা এটা। তো এখানে হচ্ছে সেই ম্যাকটা আর সেই আইপিটা আমি বলেছিলাম 254, লাস্ট আইপিটা আমাকে দিয়েছে। তো এটা 1 মিনিট পর পর রিফ্রেশ হবে, 31 মিনিট ধরা আছে। এখানে কোনো এক্সপায়ার ডেট নাই, কারণ এটা হচ্ছে আমার ডিফল্ট আইপি। তা আমি যদি এখানে লগ আউটটা করে দেই, সেক্ষেত্রে দেখবেন এখানে বলতেছে ট্রাই এগেন, তার মানে আমাকে আবার বলতেছে। তো আমি মিকমনে গিয়ে ড্যাশবোর্ড থেকে আমি এখান থেকে লগ আউট করার কারণে আমাকে তো আমি এখানে ট্রাই এগেন দেই, সেজন্য নিচ্ছে না। তো দেখেন এখানে আমাকে বলা হচ্ছে যে কিউআর কোডের মাধ্যমে আবার প্রবেশ করুন। তো আমি এখানে যদি কিউআর কোডে মেম্বারে ক্লিক করি, এক মিনিট, তো এখানে যে আমি কিউআর কোড এটা আমি দেই, তো আমি যে ইউজারটা ক্রিয়েট করেছি সেটা যদি দেই, তো ফার্স্ট আমি এই আইপিটা ক্রিয়েট করেছি, এখানে যে লগ ইনে ক্লিক করি, দেখবেন যে আমি এখানে অ্যাকাউন্টে অ্যাক্টিভ হয়ে গেছি। দেখ আপনাদের সামনে কিন্তু আমি এই অ্যাকাউন্টটা তৈরি করেছিলাম। দেখেন এখানে কিন্তু আমাকে 250 নম্বর ইউজার দিয়েছে, আইপিটা দিয়েছে। এক এক সময় এক এক সিরিয়ালের আইপিটা সে প্রোভাইড করবে।
তার মানে আমি যে সব আইপিগুলো ক্রিয়েট করেছি, লাস্টে যেসব আইপিগুলো ক্রিয়েট করেছি সেগুলো সেই সিরিয়াল মতোই দিবে। এটা হচ্ছে ম্যাকটা চলে এসেছে। তো দেখেন আমি 5 সেকেন্ড ধরে ইউজ হয়েছি। আর এখানে দেখেন আমি কিন্তু এই আইপিটা 100 জিবি দিয়ে তৈরি করেছিলাম, সেক্ষেত্রে আমাকে 99.900 জিবি দেখাচ্ছে। আমার যত খরচ হবে ততই কিন্তু এখানে ধীরে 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 কমে যাবে, এখানে ধীরে ধীরে কমে যাবে। হ্যাঁ, এখানে এক্সপায়ার ডেটটা এখন দেখাচ্ছে না। তো আমি মিকমন সফটওয়্যারের ভিতরে যাব, আমি অ্যাক্টিভেশনে গিয়ে দেখব। দেখেন আমার কিন্তু এখানে অ্যাক্টিভ দেখাচ্ছে, এখানে কিন্তু আমাকে অ্যাক্টিভ দেখাচ্ছে। তো আমি যদি এখানে ক্লিক করি, দেখেন এখানে এক্সপায়ার ডেট, হ্যাঁ এক্সপায়ার ডেট দেখাচ্ছে। আমি কিন্তু এটা কয়দিনের প্রোফাইল নিয়েছি, 7 দিনের, 7 দিনের একটি প্রোফাইল নিয়েছি। এখানে হচ্ছে একটা 8 মিনিটে এটা ডেটটা দেখাচ্ছে 1990। হ্যাঁ, তার মানে ও সরি, আমি এখনও আমার মাইক্রোটিক রাউটারের ডেটটা ফিক্সড করে দেইনি, টাইম জোনটা ক্লিয়ার করে দেই। তো এর মধ্যে আপনারা টাইম জোনটা দেখে নেন। টাইম জোনটা টাইম সিস্টেম থেকে ক্লকে যাব। আমি ক্লকে গিয়ে আমি দেখেন এখানে এই ডেটটা দেওয়া আছে বলেই এটা কিন্তু নেয়নি, এটা আমাকে বাংলাদেশ করে দিতে হবে। আমি কাজটি ঠিকমতো করিনি, সরি। তো বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি আমি আপনাদেরকে যেসব ভিডিওগুলো দিচ্ছি অবশ্যই আপনাদের উপকারে আসতেছে। তো আমরা এশিয়া ঢাকা দিয়েছি, আমরা এখানে যদি দিয়ে দেই এশিয়া ঢাকা, আমরা যে অ্যাপ্লাই করি, এশিয়া ঢাকা অ্যাপ্লাই করে দিয়েছি। তো এখানে ম্যানুয়ালি টাইম জোনটা সিলেক্ট হচ্ছে।
আর এটা হচ্ছে 8.1.2024। টাইম জোনটা দেখব, এটা হচ্ছে +6। Auto time. তো আমি এখানে সেটিংটা হচ্ছে না। আচ্ছা, এটা হচ্ছে অটো আপডেট, অটো আপডেটে দেখব না। তো বন্ধুরা, ভিডিওটি এই জন্য একটু বেশি লং হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, আমি এটা পরে আপনাদেরকে এক সময় দেখিয়ে দেব। তো বন্ধুরা, আমি আপনাদেরকে মূল কাজটি দেখাইয়ে দিলাম, সেটা হচ্ছে কিভাবে আপনারা হটস্পট জোন তৈরি করবেন, কিভাবে আপনারা এই কাজগুলো করবেন। আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন, আমার ফোন নাম্বারটি দেওয়া থাকবে অবশ্যই অবশ্যই। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই, অন্য কোনো একটি ভিডিও নিয়ে আবারও আসবো। আসসালামু আলাইকুম।